সকাল দুপুর রাত শুধু বৃষ্টি আর বৃষ্টি। এই ঝুম বৃষ্টিতে যদি এক কাপ চা না হয় তাহলে কি হবে? হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মশলা চা, যেভাবে আমি বাসায় বানাই। যে গাছের থেকে একটু তুলসী পাতা ছিঁড়ে নিয়েছি। তুলসী পাতা ভালো করে ধুয়ে তুলসী পাতা যে বা যে পাত্রে আমি চা বানাবো সেখানে তুলসী পাতা, ফ্রোজেন করা আদা, গরম মশলার জন্য দিয়েছি হচ্ছে গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, এলাচ আর একটুখানি জয়ফল, তেজপাতাও দিব। দিয়ে এগুলো ভালো করে থেতো করে নিচ্ছি। দিয়ে থেতো করা শেষ, এখন পানি দিয়ে দিব। আপনি আপনার আন্দাজে পানি দিবেন, যেমন আমি চারজনের জন্য বানাচ্ছিলাম সে অনুযায়ী পানি দিয়েছি। চাটা আবার কাপ ভরে না খেলে, মগ ভরে না খেলে ভালো লাগে না। একদম যখন বলক চলে আসবে তার কতক্ষণ পরে আমি যে এক চামচ হচ্ছে চা পাতা দিয়েছি। র চার জন্য আমার কাছে শিলংয়ের চা অনেক ভালো লাগে। আপনাদের কাছে কোন চাটা ভালো লাগে বলুন তো? চা ঢালার পরে যে যেরকম চিনি খায়, আমি ওইভাবে করে চিনি দেওয়া হইতেছে। লাস্টে একটু লেবু চিপড়ে দেওয়া হবে। এই তো হয়ে গেল।